হ্যালো, হ্যাঁ হ্যাঁ ভাই, আমি লোকেশনে আছি। তুমি আমার জন্য দুইটা বালু আর একটা পাথর, হ্যাঁ তোমার ওই জায়গাতে আছে, আও। হ্যাঁ ঠিক আছে। এ কারা কারা মাল খাবি আয়। হ্যাঁ লোকেশনে ওই জায়গা মতো আয়। আরে ভাই পার্টি আমি দিব, আয়, টেনশন নিস না, টাকা আমি দিব, আয়। পার্টি হবে আজকে, টেনশন নাই, মাল আসতেছে, দাঁড়া। হ্যাঁ মাল দে,
আরে নিবেই তো, তুমি দিবার জন্যই তুমি আনলাম। কি কি তুমি
দুইটা বালু দে।
তাও এখানকার সেকেন্ড জি পোহে রেট কিন্তু বাড়বো।
এ হলে না, চিন্তা করিস না, দে।
কি সেকেন্ড করছে আমি সেই তোমার ফোন থেকে আমি বিয়ে বাড়ির থেকে আয়া বসছি। আর কিছু লাগবো?
মালের সাইজ ছোট হয়ে গেছে রে, এত ছোট বানায় ফেলেছিস মাল।
এই দুই সেকেন্ড বইছে, আরো ছোট। হুম, এটা লাগবো
না আর বাদ দে।
ভাই। বিল ক্লিয়ার করো, আগের অনেক টাকা বাকি আছে।
চাপ নাস কেন, টাকা তো দিয়ে দিব।
দেও ভাই, এবার করে কিন্তু ব্যবসা চলবো না। টাকা যদি না দেও তাহলে কিন্তু।
এ এ থাম, এ থাম, এ যা, এ যা আছে, যা যা যা।
The next night at twelve P M.
ভাই, ওই ইমরান যদি বাঁচায় রাখি না, আমাদের বহুত বিপদ হতে পারে।
হ্যাঁ
রাজু ভাই, ভাই বিলা ফোন।
নিজেদের নিজেদের বাঁচাইতে চাইলে খুনই করতে লাগবে।
এই রাজু, ইমরানে ফোন কর, মাল শেষ,
হ্যাঁ, ইমরান ভাই আসতেছে। হ্যাঁ,
সব কিছু রেডি আছে না?
ভাই
এই মাল স্যার, মাল স্যার।
আগে টাকা দাও, আচ্ছা মাল দাও, মাল আমি নিয়ে আইছি।
ইমরান ভাই,
আমি কোনো ভাইকে মানবো না।
এই ইমরান, এই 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 মাল মাল মাল, এই দেখ মাল, এই পয়সা কথা একদম কবি না।
এই ধরো ধরো ধরো। আচ্ছা মাল নিয়ে আইছি তো আমি। ধর মাল ধর, পয়সা আজকে দেওয়া লাগবে, পয়সা দেওয়া লাগবে ভাই।
রাখ।
ভাই আজকে আমি যাবো না, আজকে আমার টাকা লাগবে।
এই তোমার
এ ইমরান ভাই,
এই ছাড়েন ভাই ছাড়েন, দেন আজকে এরকম লাফা করেন না, লাফা করে ছাড়েন দেন ভাই, এটা কিন্তু
এই দেখ, এই মার
এ
একদম।
আজকে একবারে ঠিক হইতেছে না কামটা।
এ রাজু, এ মাল দে,
হুম,
দেন ভাই, ভাই দেন।
এ এ বডিটা ফালাই দে, এ বডিটা ফালাই দে, এ দেখ, এই যে ইমরানকে মারলাম, এটা তিন কান ছাড়া জানি এক কান হয় না, তাহলে তোর একটা বাঁচালো, তোর কিন্তু মেরে
মিশিয়ে নেব।
ঠিক আছে ভাই।
ঠিক আছে ভাই।
লাল শাড়ি পরিয়া কন্যা ও চাঁদের মতো মুক্তি যখন বাসন নয়ন জলে। লাই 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 কি আসলো এটা? আল্লাহ, লাই লাই মাগো।
One is over.
সিদ্দিক যে মারা গেল, আমার যে কি হয় মনে কয় আমিও বাঁচবো না। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা।
Two is over.
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কি দেখলাম এটা? কি দেখলাম? হয়তো স্বপ্ন টপ্ন দেখছি। হুম।
নেশা কেবল শরীরকে ধ্বংসের মুখে এগিয়ে নিয়ে যায় না, নেশা কেবল শরীরকে ধ্বংসের মুখে এগিয়ে নিয়ে যায় না, সমাজ এবং পরিবারকেও ক্ষতি করে।